আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমাদের বেশ কিছু ভাই আমাদের কাছে জানতে চেয়েছে যে বিটেক বিজনেস এটা কি হালাল কিনা, ইসলামী শরিয়া অনুযায়ী এটা বৈধ কিনা। আসলে বিটেক এটা একটা শাখাগত একটা নতুন কোম্পানি। এগুলো মূল হলো এমএলএম, সারা পৃথিবীতে অনেক জায়গায় চালু আছে। এমএলএম অর্থ হলো মাল্টি লেভেল মার্কেটিং, অর্থাৎ বহু স্তর বিশিষ্ট বিপণন ব্যবস্থা। এই মার্কেটিং এর অনেক স্তর থাকে। এমএলএম বিভিন্ন সময় এসেছে। এর আগে বাংলাদেশে এসেছিল Destiny, একটা এমএলএম প্রতিষ্ঠান ছিল। এরপরে বিভিন্ন জায়গায় Amway, এরপরে Tians, এরপরে ইভ্যালি, বিভিন্ন নামে বিভিন্ন সময় আসে, বেশ কিছুদিন পরে সেগুলো আবার চলে যায়। কিন্তু মূল হচ্ছে এমএলএম, মাল্টি লেভেল মার্কেটিং। আর যেটা বিটেক যেটা বলা হয়েছে, এটাকে যদিও তারা বলে Digital Marketing বা Network marketing, মূলত এটা হচ্ছে এমএলএমই একটু সংস্করণ। যেহেতু এমএলএম বাংলাদেশে নিষিদ্ধ, তো বিভিন্ন চেঞ্জ করে চলে আসে। এমএলএম সিস্টেমে যে তারা একটা পণ্য ক্রয় করার মাধ্যমে সেখানে একটা সদস্য পদ নেয়, কিন্তু বিটেকে পণ্য ক্রয় করলে অটোমেটিক তারা পয়েন্ট পায়। এখানে কয়েকটা পদ্ধতি আছে, যেমন বিটেকে যদি একজন মানুষ পণ্য ক্রয় করে সে পয়েন্ট পায়। এভাবে পণ্য ক্রয় করতে করতে যদি 100 পয়েন্টের মালিক হয়, তাহলে নাকি তারা 13টি ধাপে 13টি বোনাস পেয়ে তারা 16,39,800 টাকা পায়। আসলে বাস্তবে এটা তো খুবই কঠিন বিষয় যে একজন লোক যদি 16,39,800 টাকা পায়, লাভ করতে চায়, তাহলে তার কত টাকা জিনিস কিনতে হবে। এটাও একই সিস্টেম যে তারা এক হচ্ছে তারা যদি লোক ঢুকাতে পারে, ডাউন লেভেলের লোক ঢুকাতে পারে, তাহলে তারা আস্তে আস্তে বেশি কমিশন পায়। যত লোক ঢুকাতে পারবে তত বেশি কমিশন পাবে। তো এমএলএম বিজনেস সম্পর্কে এটা যে নাজাইজ, এটা সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড আল্লাহ দাইমা সেখান থেকে বলেছে এটা নাজায়েজ। এরপরে ভারতের ইসলামিক ফিক একাডেমি সেখান থেকে নাজায়েজ বলেছে। এরপরে আমাদের বাংলাদেশের বর্তমান জাতীয় মসজিদের যে খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তার যে প্রতিষ্ঠান মার্কাজুদ দাওয়ার মুখপত্র মাসিক আল কাউসার পত্রিকা, এটা বিস্তারিত ফতোয়া এসেছে। বাংলাদেশের বেফাকুল মাদারিস ইসলামিয়ার মুফতি বোর্ড থেকে ফতোয়া এসেছে যে এমএলএম সিস্টেমটা সম্পূর্ণ শরিয়ার বিরুদ্ধে। এখন যে বিটেক যে পদ্ধতি নিয়ে এসেছে, যে পণ্য ক্রয় করবে, পণ্য যে একজন কাস্টমার পণ্য ক্রয় করবে, করলে সে পয়েন্ট পাবে। এভাবে সে যত বেশি পণ্য ক্রয় করবে, যদি 100 পয়েন্ট পায় তাহলে সে 16 লক্ষ টাকার মতো সে বোনাস পাবে। আর যদি কেউ লোক ঢুকাতে পারে, যত কাস্টমার নিয়ে আসবে তত বেশি সে কমিশন পাবে। এখানে অনেকগুলো সমস্যা আছে। এক নম্বর শর্ত হচ্ছে, সমস্যা হচ্ছে একটা চুক্তির সাথে তারা আরেকটা চুক্তিকে অ্যাটাচ করে ফেলছে। যে পণ্য ক্রয় করলে তারা যে কমিশন দিবে, ছাড় দিবে, সাথে সাথে দিবে না। সাথে সাথে যদি ছাড় দিত তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু তারা সাথে সাথে না দিয়ে এটা পয়েন্ট হবে, অনেকগুলো পয়েন্ট হলে এরপরে তারা ছাড় দিবে। অর্থাৎ একটার সাথে আরেকটা শর্ত এখানে তারা অ্যাডপ্ট করে ফেলছে। এটা ইসলামী শরীয়ত অনুযায়ী জায়েজ নেই। এটা মাজমু জাওয়িদের হাদিস, মুসনাদ আহমদের হাদিস এবং মুসনাদ দারিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাফকাতাইনি ফি সাফকাতিন ওয়াহিদিন, একটি চুক্তির সাথে আরো একাধিক চুক্তি আরোপ করাকে রাসূল নিষেধ করেছেন। একটি চুক্তির সাথে একাধিক শর্ত আরোপ করা নিষেধ। এই জন্য যদি আমি পণ্য ক্রয় করতে হয়, করলে যদি ছাড় দিতে হয় সাথে সাথে দিবেন, এর জন্য আমার পয়েন্ট লাগবে, অনেকগুলো পয়েন্ট হলে এরপরে 100 পয়েন্ট হলে ক্লাব মেম্বার হবো, এখান থেকে 4টা বোনাস পাবো, এত শর্ত আরোপ করলে জায়েজ হবে না। আরেকটা হলো, যারা মনে করেন আমি প্রথমে এটা সদস্য হলাম, আমি আর যত লোক ঢুকাবো, তারা আবার যত লোক ঢুকাবে, তারা আবার যত লোক ঢুকাবে, সবার একটা কমিশন আমার আমল নামে আসবে, আমার অ্যাকাউন্টে চলে আসবে। এটা ইসলাম শরীয়তের জায়েজ নেই, কারণ আমি সরাসরি যাকে ঢুকাবো তার পারিশ্রমিক আমি দিতে পারি, তারা যারা ঢুকাবে সেখান থেকে আমি পরিশ্রম, শ্রমবিহীন বিনিময়, এটা ইসলামে হারাম। আবার যারা এখানে পার্টনারশিপ হচ্ছে, মেম্বার হচ্ছে, তারা পয়েন্ট, নির্দিষ্ট পয়েন্ট না পেলে তারা কমিশন পাবে না। দেখা যাচ্ছে যদি কেউ 10 পয়েন্ট হলেও কমিশন পাবে, সে 2 পয়েন্ট করলে সে কমিশন পাবে না। অর্থাৎ কিছু কাজ হচ্ছে যে বিনিময়বিহীন শ্রম, শ্রমবিহীন বিনিময় এবং বিনিময়বিহীন শ্রম দুইটি ইসলামে নাজায়েজ। আরেকটা এখানে সমস্যা হচ্ছে যে এটা যারা ঢোকে, পণ্য ক্রয় করা তাদের আসল উদ্দেশ্য থাকে না। আসল উদ্দেশ্য হলো মানুষকে যত বেশি ঢুকাবে তত বেশি কমিশন পাবে। এই জন্য তাদের সবসময় মেন্টালিটি একটা এমন সমস্যা সৃষ্টি হয়, যেভাবে আমরা Destiny তে দেখেছি শুধু মানুষ ঢুকাবে মানুষ ঢুকাবে, এরকম তারা মানুষ ঢুকানোর ফিকিরে থাকে, পণ্যটা তাদের আসল উদ্দেশ্য থাকে না। এটা একটা দুনিয়াবি সদকা জারিয়ার মতো মানুষ ঢুকানো এবং কমিশনের একটা লাভ নেশা তার মধ্যে পেয়ে বসে। এই জন্য ওলামা ইকরাম নাজায়েজ বলেছেন। এখন অনেকে বলেন যে এখানে অনেক আলেম, অনেক মসজিদের ইমাম আছে। আসলে কোনো নির্ভরযোগ্য আলেম মুফতি এ সমস্ত কাজের সাথে কখনো জড়িত থাকে না। আর যদিও কিছু সাধারণ আলেমরা থাকে, তারা এই সূক্ষ্ম বিষয়গুলো চিন্তা না করে ওলামাদের কাছে তারা যায় না, না যাওয়ার কারণে এগুলো লিপ্ত হয়ে পড়ে। এই জন্য যারা আল্লাহকে ভয় করে হালাল ইনকাম চায়, তাদের অবশ্যই আল্লাহর মুফতিদের কাছে ফতোয়া নিয়ে এ বিষয়ে তারা ইনকামের যে জিনিসটা হালাল কিনা বাংলাদেশের যে কোনো মুফতি বোর্ডের কাছে গিয়ে তাদের যাচাই করতে হবে, এরপরে এগুলোতে তারা ঢুকতে পারবে। এছাড়া কোনো মুসলিম এবং সচেতন মুসলিমের জন্য এই সমস্ত পদ্ধতিতে তাদের ঢোকা কখনো জায়েজ নাই। আসলে আলেমরা সবসময় বলে যেগুলো ধোকা, কিন্তু মানুষ প্রথমে বোঝে না। মানুষ মনে করে আলেমদের শত্রু মনে করে যে আলেমরা আমাদেরকে ইনকাম করতে বাধা দিচ্ছে, কিন্তু এক পর্যায়ে এই সমস্ত প্রতিষ্ঠান আর থাকে না, উধাও হয়ে যায়। এজন্য শুধু বিটেক না, যে কোনো এমএলএম কোম্পানি, Network marketing বা Digital Marketing যেটাই হোক, এগুলোর মধ্যে অনেকগুলো শরীয়তের মুখালিফ, বিরুদ্ধ, সাংঘর্ষিক বিষয় রয়েছে। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে হারাম উপার্জন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।